আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই চার কুল পড়ে সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, এই চারটি সূরা পড়ে ডিমের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে চার কুল পড়ে ডিমের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কমপ্লিট করার জন্য আমাদেরকে পাঁচটি দেশাল মুরগির ডিম সংগ্রহ করে নিতে হবে। আবার বলছি, এই আমলটা করার জন্য আমাদেরকে পাঁচটি অথবা পাঁচ পিস মুরগির ডিম সংগ্রহ করে নিতে হবে। এরপরে অজু অবস্থায় আমার দেখানো পদ্ধতিতে হুবহু আমল করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি পাঁচটি মুরগির ডিম সংগ্রহ করে নিয়েছি। এখন অজু অবস্থায় আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। প্রথমত আমাদের কাজ হচ্ছে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করতে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়তে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন আমাদের কাজ হচ্ছে আমরা যে পাঁচটি মুরগির ডিম সংগ্রহ করে নিয়েছি তার থেকে একটা ডিম আমাদের হাতে নিব। এরপরে বিসমিল্লাহ সহ সর্বপ্রথম সূরা কাফিরুন পড়ব, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এরপরে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পড়ব, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে সূরা ফালাক পড়ব, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে বিসমিল্লাহ সহ সর্বশেষ সূরা নাস পড়ব, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই নিয়মে সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস যখন পড়া হয়ে যাবে তখন আমাদের কাজ হচ্ছে আমরা যে হাতে একটি ডিম নিয়েছি এই ডিমের উপরে একটি ফু অথবা দম করতে হবে, যেমন। এরপরে এই ডিমটাকে আলাদা কোনো জায়গায় রেখে দিতে হবে। এরপরে আমাদের হাতে আরও একটি ডিম নিব। ডিম নেওয়ার পরে বিসমিল্লাহ সহ সর্বপ্রথম সূরা কাফিরুন পড়ব, এরপরে সূরা ইখলাস পড়ব, সূরা ফালাক পড়ব, সূরা নাস পড়ব। পড়া শেষ হয়ে যাওয়ার পরে প্রথম ডিমের মতো আমরা ডিমের উপরে একটি ফু অথবা দম করব, যেমন। আর এরপরে এই ডিমটাকে পূর্বের ডিমটার কাছে রেখে দিব। এইভাবে করে আমাদেরকে চার কুলের মাধ্যমে পাঁচটা মুরগির ডিম পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন চার কুলের মাধ্যমে পাঁচটা মুরগির ডিম আমাদের পড়ে নেওয়া হয়ে যাবে, এখন আমাদের কাজ হচ্ছে একবার দুরূদে ইব্রাহিম পাঠ করতে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একবার দুরূদে ইব্রাহিম পাঠ করা হয়ে যাওয়ার পরে আমরা যে পাঁচটা ডিম পড়ে নিয়েছি এই ডিমের উপরে একই সাথে দুইটি ফু দিতে হবে। ধরে নিন আমার হাতের তালুর উপরে এখন পাঁচটা ডিম আছে, অথবা কোনো পাত্রের মধ্যে পাঁচটা মুরগির ডিম আমি রেখে দিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে একবার দুরূদ শরীফ পাঠ করতে হবে আর এই ডিমগুলোর উপরে দুইটি ফু অথবা দম করতে হবে।
মোট সাতটি ফু দিয়ে আমাদেরকে এই আমলটা কমপ্লিট করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে পাঁচটি অথবা পাঁচটা মুরগির ডিম পড়ে নিয়েছেন। এখন এই ডিমগুলা কি করবেন অথবা চার কুল পড়ে ডিমের উপরে ফু দিলে কি হয়? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটি হচ্ছে বাড়ি বন্ধের একটি আমল। আপনারা চাইলে খুব সহজেই এই ডিমের মাধ্যমে আপনাদের বাড়ি বন্ধ দিয়ে রাখতে পারেন। যখন এই আমলটা কমপ্লিট হয়ে যাবে তখন আমাদের কাজ হচ্ছে আমরা যেই ব্যক্তির জন্য এই আমলটা করেছি, মানে যেই ব্যক্তির বাড়ি বন্ধ করার জন্য এই আমলটা করেছি, তার বাড়ির চতুর সাইডে চারটা গর্ত খুঁড়তে হবে এবং উত্তর দক্ষিণ কোনায় সর্বপ্রথম একটা ডিম দাফন করতে হবে। সেম একইভাবে আমাদেরকে বাড়ির চার কোনায় চারটি ডিম দাফন করে রাখতে হবে এবং মাঝখানে মানে বাড়ির মাঝখানে আরও একটা ডিম পুঁতে রাখতে হবে। এখানে অবশ্যই আপনাদেরকে একটি কথা মাথায় রাখতে হবে, সেই কথাটি হচ্ছে সর্বপ্রথম কোথায় ডিম দাফন করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম আপনার বাড়িতে যতটুকু জায়গা আছে, যতটুকু জায়গা আপনি বন্ধ করতে চাচ্ছেন, একবারে মিডিল মধ্যবর্তী যে জায়গা, সেখানে সর্বপ্রথম ডিমটা আপনাকে দাফন করে রাখতে হবে। এরপরে উত্তর দক্ষিণ কোনায় একটা ডিম দাফন করবেন। এরপরে আর বাকি সাইডগুলা ডিম সুন্দর করে দাফন করে চলে আসবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি এই আমলটা কমপ্লিট করে আর এই পাঁচটা ডিম মাটিতে দাফন করে রাখতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বরকতে সকল প্রকার জিন শয়তান, মানুষ শয়তান, জাদু টোনা থেকে আপনার বাড়ি হেফাজত করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।